তো welcome বন্ধুরা JobsnewsRm YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের প্রার্থী রয়েছে, অর্থাৎ SSC GD কনস্টেবলের স্টুডেন্ট রয়েছে 2024-এর, তোমরা যারা ফিজিক্যাল এবং মেডিকেল পাশ করে যারা বসে রয়েছে ফাইনাল মেরিটের অপেক্ষায়, তো তাদের জন্য ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে CRPF এর এক্সপেক্টেড কাট অফ সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে ফিজিক্যালের নাম্বার থেকে কত নাম্বার বেশি থাকলে তোমাদের এখানে CRPF এ Final সিলেকশন হতে পারে, তো তার ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো এখানে কাট অফের ডিটেলস দেখার আগে তোমরা এখানে দেখে নাও যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে CRPF এ টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বর্ডার ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্ট এবং নকশাল ডিস্ট্রিক্ট, এই তিনটে ডিস্ট্রিক্ট মিলে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে CRPF এ টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তো সেই ভ্যাকেন্সি ডিটেলসগুলি তোমরা এখানে দেখে নাও। তো দেখো সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে CRPF। তো CRPF এ টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি দেখতে গেলে আমাদের ওয়েস্ট বেঙ্গলকে টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 341টি টোটাল কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তোমরা যারা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তো জেনারেল ডিস্ট্রিক্টকে কিন্তু এখানে টোটাল ছেলেদের জন্য টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 341টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমরা যারা নকশাল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো ছেলেরা, তো তাদের জন্য এখানে বলা হয়েছে CRPF। তো CRPF এ এখানে নকশাল ডিস্ট্রিক্ট থেকে CRPF এ টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 16টি ভ্যাকেন্সি কিন্তু এখানে দেওয়া হয়েছে CRPF এ। দেখো এখানে ওয়েস্ট বেঙ্গল ঝাড়গ্রাম এখানে টোটাল 16টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে নকশাল ডিস্ট্রিক্টকে। এইবারে আসি সবার নিচে এখানে বর্ডার ডিস্ট্রিক্ট। তো বর্ডার ডিস্ট্রিক্ট এখানে ছেলেদের জন্য টোটাল এখানে CRPF এর টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেই ভ্যাকেন্সি ডিটেলস দেখে নাও। তো দেখো এখানে বলা হয়েছে CRPF। তো সবার নিচে আমরা এখানে চলে আসি। তো CRPF এর টোটাল কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টকে ছেলেদের জন্য টোটাল এখানে 853টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো বর্ডার ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা বিলং করো এবং তোমরা যদি না জেনে থাকো যে তোমাদের ডিস্ট্রিক্টটি কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, এখানে দেখো বর্ডার ডিস্ট্রিক্টের লিস্ট এখানে দেওয়া হয়েছে। তোমরা যারা সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো, তো সেই সব ডিস্ট্রিক্টগুলি কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো এই সব ডিস্ট্রিক্ট টোটাল ডিস্ট্রিক্ট মিলে টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 853টি টোটাল কিন্তু এখানে বর্ডার ডিস্ট্রিক্টকে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইবার আসি মেয়েদের জন্য। তো মেয়েদের জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে CRPF এ, তো দেখে নাও। তো তোমরা যারা মেয়েরা জেনারেল এরিয়া থেকে বিলং করো, তো তাদের জন্য এখানে CRPF এর টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু এখানে মেয়েদের জন্য এখানে 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এরপর তোমরা যারা মেয়েরা রয়েছো নকশাল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, তো নকশাল ডিস্ট্রিক্টে এখানে CRPF এর টোটাল মেয়েদের জন্য এখানে বলা হয়েছে, সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো এখানে নকশাল ডিস্ট্রিক্টে টোটাল কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি কিন্তু এখানে দেওয়া হয়েছে, একটি ভ্যাকেন্সি কিন্তু এখানে মেয়েদের জন্য দেওয়া হয়েছে নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এইবার আসি বর্ডার ডিস্ট্রিক্ট। তো বর্ডার ডিস্ট্রিক্টে মেয়েদের জন্য CRPF এর টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি তোমরা এখানে দেখে নাও। তো সবার নিচে আমরা এখানে চলে আসি। তো সবার নিচে চলে আসার পর তোমরা এখানে দেখো, তো টোটাল দেখো এখানে 13টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বর্ডার এরিয়া থেকে যারা বিলং করো মেয়েরা, তো মেয়েদের জন্য টোটাল কিন্তু এখানে CRPF এ 13টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো CRPF এ এখানে ছেলে এবং মেয়ে মিলে টোটাল কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে 1228টি টোটাল ভ্যাকেন্সি কিন্তু দেওয়া হয়েছে, বর্ডার ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্ট এবং নকশাল ডিস্ট্রিক্ট মিলে। সবার নিচে আমরা এখানে চলে আসি। তো টোটাল যদি তোমরা ভ্যাকেন্সি দেখতে যাও CRPF এ, তো দেখো এখানে CRPF এ টোটাল কিন্তু ছেলেদের জন্য এখানে বলা হয়েছে 9301টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য দেখতে গেলে টোটাল কিন্তু এখানে 109টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো অল ওভার ইন্ডিয়া মিলে CRPF এ টোটাল কিন্তু এখানে 9410টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই 9410টি ভ্যাকেন্সির মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলকে টোটাল কিন্তু এখানে 1228টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এটি কিন্তু ছেলে এবং মেয়ে মিলে বর্ডার এবং জেনারেল ডিস্ট্রিক্ট এবং নকশাল ডিস্ট্রিক্ট মিলে কিন্তু টোটাল 1228টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এই 9410টি ভ্যাকেন্সির মধ্যে। এইবার আসি তোমাদের এখানে কাট অফ, যে তোমাদের এখানে ফিজিক্যালের কাট অফ থেকে কত নাম্বার বেশি থাকলে তোমাদের এখানে CRPF এ ফাইনাল সিলেকশন হতে পারে, তো তার ডিটেলসগুলো তোমরা এখানে দেখে নাও। তো দেখো ফিজিক্যালের যে তোমাদের কাট অফ লিস্ট, সেই কাট অফ লিস্টটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করো, এখানে তোমাদের এখানে বলা আছে EWS category student, তো তাদের কিন্তু মাঠে ডেকেছিল 40 নাম্বারে। তো 40 নাম্বারে তোমাদের কিন্তু ফিজিক্যালে কাট অফ গেছিলো। তো তোমাদের এই নাম্বার থেকে তোমাদের কিন্তু আমি মিনিমাম বলছি 15 নাম্বার, 15 নাম্বার যদি বেশি থেকে থাকে এবং 15 নাম্বারের উপর যদি তোমাদের মার্কস থেকে থাকে CRPF অবশ্যই তোমাদের কিন্তু ফাইনাল সিলেকশন হয়ে যাবে। তোমাদের যদি এখানে বেশি নয় 55 নাম্বার থাকে, 55 নাম্বারের উপর যদি নাম্বার থাকে তোমাদের কিন্তু CRPF এ ফাইনাল সিলেকশন হয়ে যাবে। তো তোমাদের কিন্তু এখানে সিলেকশন যে হয় তোমাদের কিন্তু পুরোটাই নির্ভর করে তোমাদের পোস্ট প্রিফারেন্সের উপর, যে তুমি কোন ফোর্সকে তুমি এখানে ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস এবং থার্ড চয়েস দিয়ে রেখেছো। তোমার কিন্তু এখানে তুমি কোন ফোর্স পাবে সেই পোস্ট প্রিফারেন্সের উপরে কিন্তু তোমাদের সিলেকশন দেওয়া হয়, তোমরা সকলেই জানো। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা OBC category student border area থেকে বিলং করো, তো তাদের কিন্তু 72 নাম্বারে তোমাদের কিন্তু ফিজিক্যালের অর্থাৎ মাঠে ডেকেছিল। তো তোমাদের এই নাম্বার থেকে তোমাদের যদি এখানে 87 থেকে 90 নাম্বারের মধ্যে যদি তোমাদের স্কোর থেকে থাকে, তো তোমাদের কিন্তু এই নাম্বারটি সেফ স্কোর, CRPF এ তোমাদের কিন্তু অবশ্যই ফাইনাল সিলেকশন কিন্তু হয়ে যাবে। তোমাদের যদি এখানে ফার্স্ট চয়েস CRPF দেওয়া থাকে, তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF এ ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এরপর নিচে এখানে বলা হয়েছে তোমরা যারা SC category student border area থেকে বিলং করো, তো তাদের কিন্তু ফিজিক্যালে কাট অফ ছিল 79। তো তোমাদের যদি এইবার 94 থেকে 97-এর মধ্যে স্কোর থেকে থাকে, তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF এ Final সিলেকশন হয়ে যাবে। এরপর এখানে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, বর্ডার এরিয়া থেকে বিলং করো, তো তাদের কিন্তু এখানে 76 নাম্বারে তোমাদের কিন্তু মাঠে ডেকেছিল। তো তোমাদের যদি এইবার 90 থেকে 93-র মধ্যে যদি তোমাদের স্কোর থাকে, তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF এ Final সিলেকশন হয়ে যাবে। এবং তোমরা যারা এখানে ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, বর্ডার এরিয়া থেকে যারা বিলং করো, তো তাদের কিন্তু 81 নাম্বারে কিন্তু তোমাদের ফিজিক্যালে ডেকেছিল। তো তোমাদের যদি এখানে 96 নাম্বার যদি থাকে, তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF এ Final সিলেকশন হয়ে যাবে। এইবার আসে জেনারেল ডিস্ট্রিক্ট। তো তোমরা যদি জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করে থাকো, EWS category student হয়ে থাকো, তো তোমাদের কিন্তু এখানে 69 নাম্বারে তোমাদের কিন্তু ফিজিক্যালে ডেকেছিল। তো তোমাদের যদি এইবার 84 নাম্বার থেকে থাকে, তোমাদের কিন্তু অবশ্যই CRPF এ Final সিলেকশন হয়ে যাবে। এরপর বলা হয়েছে তোমরা যারা OBC category student general area থেকে বিলং করো, তো তোমাদের কিন্তু মাঠে ডেকেছিল 89 নাম্বারে। তোমাদের যদি 104 নাম্বার যদি থেকে থাকে, 104 যদি স্কোর থেকে থাকে, তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF এ Final সিলেকশন তোমাদের হয়ে যাবে। এরপর তোমরা যদি এখানে জেনারেল এরিয়া থেকে বিলং করো, এসসি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো, তো তোমাদের কিন্তু মাঠে ডেকেছিল 82 নাম্বারে। তো তোমাদের যদি এইবার 97 থেকে 100-এর মধ্যে স্কোর থেকে থাকে, তো তোমাদের কিন্তু অবশ্যই Final সিলেকশন হয়ে যাবে। এরপর বলা হয়েছে তোমরা যারা ST category student general area থেকে বিলং করো, তো তোমাদের কিন্তু এখানে 85-এ তোমাদের কিন্তু মাঠে ডেকেছিল। তো তোমাদের যদি এইবার 100 স্কোর থেকে থাকে, অবশ্যই তোমাদের কিন্তু CRPF এ Final সিলেকশন হয়ে যাবে। এরপর নিচে বলা হয়েছে তোমরা যারা জেনারেল এরিয়া থেকে বিলং করো, ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমাদের কিন্তু 95 নাম্বারে কিন্তু মাঠে ডেকেছিল। তো তোমাদের যদি এইবার 110 থেকে অর্থাৎ 110 থেকে 112-র মধ্যে স্কোর থেকে থাকে, তো তোমাদের কিন্তু CRPF এ অবশ্যই Final সিলেকশন হয়ে যাবে। এরপর নিচে এখানে বলা হয়েছে তোমরা যারা নকশাল এরিয়া থেকে বিলং করো, নকশাল এরিয়ার ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের কিন্তু 83 নাম্বারে তোমাদের কিন্তু মাঠে ডেকেছিল। তো তোমাদের যদি 15 নাম্বার বেশি থেকে থাকে, অবশ্যই কিন্তু তোমাদের Final সিলেকশন হয়ে যাবে। এরপর নিচে এখানে বলা হয়েছে তোমরা যারা SC category student Naxal area থেকে বিলং করো, তো তোমাদের কিন্তু 66 নাম্বারে কিন্তু মাঠে ডেকেছিল। তো তোমাদের যদি এইবার 81 নাম্বার থেকে থাকে, অবশ্যই কিন্তু Final সিলেকশন হয়ে যাবে। এরপর নিচে বলা হয়েছে তোমরা যারা ST category student Naxal area থেকে বিলং করো, তো তোমাদের কিন্তু 85 নাম্বারে কিন্তু তোমাদের ফিজিক্যালে কাট অফ ছিল, ফিজিক্যালে কিন্তু তোমাদের 80 নাম্বার স্কোরে ডেকেছিল। তো তোমাদের যদি এইবার 100 নাম্বার থেকে থাকে, অবশ্যই কিন্তু তোমাদের Final সিলেকশন হয়ে যাবে। এরপর নিচে এখানে তোমরা যারা নকশাল এরিয়া থেকে বিলং করো, ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমাদের কিন্তু 87 স্কোরে কিন্তু তোমাদের মাঠে ডেকেছিল। তো তোমাদের যদি এইবার 100 থেকে 100 পাসের মধ্যে যদি স্কোর থেকে থাকে তো তোমাদের কিন্তু অবশ্যই ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এইবার আসি এখানে ফিমেল অর্থাৎ মেয়েদের এখানে ফিজিক্যালের নাম্বার থেকে কত নাম্বার বেশি থাকলে তোমাদের ফাইনাল সিলেকশন হতে পারে CRPF-এ। তো তার ডিটেলসগুলি তোমরা এখানে দেখে নাও। তো তোমরা যারা এখানে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, EWS category student রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে 40 নাম্বারে কিন্তু তোমাদের মাঠে ডেকেছিল। তো তোমাদের কিন্তু এখানে বেশি নয়, 55 নাম্বার থাকলে তোমাদের কিন্তু অবশ্যই CRPF final selection হবে। তো তোমাদের কিন্তু আমি সকলের জন্য বলছি, তোমাদের যদি কাট অফ থেকে বেশি নয় 15 নাম্বার যদি বেশি থাকে অবশ্যই কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এরপর নিচে বলা হয়েছে তোমরা যারা OBC category student border area থেকে বিলং করো মেয়েরা, তো তাদের কিন্তু এখানে 77 নাম্বারে কিন্তু তোমাদের মাঠে ডেকেছিল। তো তোমাদের যদি এইবার 92 থেকে 95-এর মধ্যে স্কোর থেকে থাকে অবশ্যই কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এরপর তোমরা যারা SC category student border area থেকে বিলং করো, তো তাদের কিন্তু এখানে মাঠে ডেকেছিল 81 নাম্বার স্কোরে। তো মেয়েদের জন্য কিন্তু এখানে 81 নাম্বার স্কোরে কিন্তু তোমাদের মাঠে ডেকেছিল। তো বর্ডার এরিয়া ছেলেদের থেকে কিন্তু মেয়েদের কাট অফ একটু কিন্তু বেশি গেছে, 2 নাম্বার কিন্তু বেশি গেছে। তো বর্ডার এরিয়া এসসি ছেলেদের কিন্তু এখানে 97 নাম্বারে কিন্তু তোমার মাঠে ডেকেছিল এবং মেয়েদের এখানে কিন্তু বর্ডার এরিয়া থেকে যারা বিলং করো মেয়েরা, তো এসসি ক্যাটাগরির জন্য কিন্তু এখানে 81-এ কিন্তু মাঠে ডেকেছিল। তো 2 নাম্বার বেশি থেকে তোমাদের কিন্তু মাঠে ডেকেছিল মেয়েদের জন্য। তো তোমরা এখানে ধরে নাও 15 কিংবা 16 নাম্বার যদি তোমাদের বেশি থেকে থাকে তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF final selection কিন্তু হয়ে যাবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 81 নাম্বার। তো তোমাদের যদি এইবার 96 থেকে 98-এর মধ্যে যদি তোমাদের স্কোর থাকে মেয়েরা, তো তাদের কিন্তু অবশ্যই ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এরপর তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার এরিয়া থেকে, তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে 85 নাম্বার তোমাদের কিন্তু মাঠে ডেকেছিল মেয়েদের জন্য। তো তোমাদের যদি এইবার 100 থেকে 103-এর মধ্যে যদি নাম্বার তোমাদের স্কোর থেকে থাকে তোমাদের কিন্তু অবশ্যই ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা UR category student border area থেকে বিলং করো, তো তাদের কিন্তু মাঠে ডেকেছিল 84 নাম্বারে। তো তোমাদের যদি এইবার 99 থেকে 105-এর মধ্যে স্কোর থেকে থাকে তো তোমাদের কিন্তু অবশ্যই ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এরপর বলা হয়েছে তোমরা যারা জেনারেল এরিয়া থেকে বিলং করো ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের কিন্তু মাঠে ডেকেছিল এখানে 89 নাম্বার স্কোরে। তো তোমাদের যদি এইবার 107-এর মধ্যে স্কোর থেকে থাকে তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF final selection হয়ে যাবে। এবং তোমরা যারা EWS category student রয়েছো তো তাদের কিন্তু মাঠে ডেকেছিল 72 নাম্বারে। তো এইবার যদি তোমাদের এখানে 87 থেকে 90-র মধ্যে স্কোর থেকে থাকে তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF final selection হয়ে যাবে। এবং তোমরা যারা জেনারেল এরিয়া থেকে বিলং করো এসসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালি কাট অফ ছিল 87 এবং তোমাদের যদি এই নাম্বার থেকে বেশি নয় 15 নাম্বার বেশি থাকে তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF final selection হয়ে যাবে। এরপর তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো জেনারেল এরিয়া থেকে বিলং করো, তো তাদের কিন্তু 90 নাম্বারে কিন্তু তোমাদের মাঠে রেখেছিল। তো তোমাদের যদি এইবার 105 থেকে 108-এর মধ্যে স্কোর থাকে তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF এ Final সিলেকশন হয়ে যাবে। এরপর নিচে বলা হয়েছে তোমরা যারা UR category student general area থেকে বিলং করো তো তোমাদের কিন্তু মাঠে ডেকেছিল 96 নাম্বার স্কোরে। তো তোমাদের যদি এইবার 110 থেকে 113-র মধ্যে স্কোর থেকে থাকে তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF এ Final সিলেকশন হয়ে যাবে। এবং তোমরা যারা নকশাল এরিয়া থেকে বিলং করো, এসসি ক্যাটাগরি স্টুডেন্ট মেয়েরা, তো তাদের কিন্তু এখানে 57 নাম্বার স্কোরে কিন্তু মাঠে ডেকেছিল। তো তোমাদের যদি এইবার 72 স্কোর থাকে তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF এ Final সিলেকশন হয়ে যাবে। এরপর তোমরা যারা নকশাল এরিয়া থেকে বিলং করো, ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের কিন্তু 72 কিন্তু এখানে তোমাদের ফিজিক্যালে কাট অফ ছিল, তোমাদের কিন্তু ফিজিক্যালে ডেকেছিল 72 নাম্বার স্কোরে। তো তোমাদের যদি এইবার 87 থেকে 90-র মধ্যে স্কোর থেকে থাকে তো তোমাদের কিন্তু অবশ্যই CRPF এ Final সিলেকশন হয়ে যাবে। তো তোমাদের পুরো সিলেকশানটাই কিন্তু এখানে নির্ভর করে তোমাদের পোস্ট প্রিফারেন্সের উপর, যে তুমি এখানে কোন ফোর্সকে এখানে first choice, second choice, third choice এবং ফোর্থ চয়েস, এইভাবে তোমরা কোন ফোর্সকে তোমরা কোন এখানে প্রিফারেন্স দিয়ে রেখেছো এবং সেই প্রিফারেন্স অনুযায়ী তোমরা যদি এখানে কাট অফ ক্লিয়ার করতে পারো, যে ফোর্সের কাট অফ ক্লিয়ার করবে সেই ফোর্সের তোমাদের কিন্তু ফাইনাল কিন্তু এখানে সিলেকশান হয়ে যাবে। তো তোমাদের আমি সকলের ক্ষেত্রে কিন্তু এখানে বলেছি, ছেলে এবং মেয়েদের সকলের ক্ষেত্রে কিন্তু বলেছি, তোমাদের যদি এখানে ফিজিক্যালের কাট অফ থেকে বেশি নয়, 15 নাম্বারের বেশি যদি নাম্বার থেকে থাকে, 15 থেকে 20 নাম্বার মধ্যে যাদের 15 নাম্বার, 16 নাম্বার, 17 নাম্বার কিংবা 18 নাম্বার রয়েছে, 15 নাম্বার যদি তোমাদের বেশি থাকে অবশ্যই কিন্তু তোমাদের এখানে Final সিলেকশন হয়ে যাবে। যাদের ফার্স্ট চয়েস CRPF দেওয়া রয়েছে তারা কিন্তু অবশ্যই CRPF তোমরা পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এত কাট অফ যাবে না, 15 নাম্বার যদি তোমাদের বেশি থেকে থাকে তোমরা কিন্তু অবশ্যই CRPF তোমরা কিন্তু Final সিলেকশন নিতে পারবে।